সবাই কেমন আছো বলো? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো। আবারও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের সামনে। আমি প্রত্যেক দিনই মহাদেবের পুজো করি, মাথায় জল ঢালি, কিন্তু শ্রাবণ মাস হচ্ছে আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সন্তান এবং সংসারের মঙ্গল কামনায় সারা শ্রাবণ মাস জুড়ে মহাদেবের পুজো চলে। তবে প্রত্যেকটা সোমবার শ্রাবণ মাসের খুবই গুরুত্বপূর্ণ। কথায় বলে দেবাদিদেব মহাদেব, অর্থাৎ সব ঈশ্বরের সেরা শিব। সেই শিবের পূজায় সকলার মনস্কামনা পূরণ হয়। শ্রাবণ মাস মহাদেবের কেন এত প্রিয়? আমাদের পুরাণে বর্ণিত ঘটনাগুলোর মধ্যে সমুদ্র মন্থন একটি গুরুত্বপূর্ণ ঘটনা। কথিত আছে শ্রাবণ মাসে সমুদ্র মন্থন হয়েছিল। সমুদ্র মন্থনে উদিত হলাহল বিষ থেকে পৃথিবীকে রক্ষা করার জন্য মহাদেব স্বয়ং বিষকে কণ্ঠে ধারণ করেছিলেন। তার প্রভাবে মহাদেবের কণ্ঠ হয়ে উঠেছিল নীল। আবার অনেকে বলেন শ্রাবণ মাসে শিব এই মর্তে তার শ্বশুর বাড়িতে বেড়াতে আসেন, যেখানে তাকে অত্যন্ত ভক্তি ও ভালোবাসার সাথে আপ্যায়ন করা হয়ে থাকে। তাকে পঞ্চামৃত দিয়ে, অর্থাৎ দুধ, ঘি, মধু, দই ও কুশাধক দিয়ে অভিষেক করানো হয়ে থাকে। যেহেতু শিব এই মাসে মর্তে চলে আসেন তার ভক্তদের কাছে, তাই জন্য কিন্তু শ্রাবণ মাসটা আমাদের কাছে এত বেশি গুরুত্বপূর্ণ। আরও একটা ব্যাখ্যা আছে, শিব মানেই সৃষ্টি। শ্রাবণ মাসে বৃষ্টি হয়, উর্বর হয়ে ওঠে মাটি। এ সময় বীজ বপনের আদর্শ সময়। সব কিছু মিলিয়ে শ্রাবণ মাসের সাথে শিব ঠাকুরের খুবই সুসম্পর্ক এবং ওতপ্রোতভাবে বিভিন্ন ঘটনার সাথে জড়িত। আজকে ছিল আমার এটা ভক্তি পুজো, আর তোমাদের সাথে শেয়ার করলাম সব কিছু। কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবে। তবে আমি জানি এখানে অনেক বন্ধুরা আছো, অনেক সুন্দর করে পূজা করো, কিন্তু ঢাকা শহরে মানে স্বল্পতার মধ্যে সব জায়গায় হাতের কাছে সব কিছু পাওয়া যায় না। তারপরে আমার ঘরে থাকা জিনিসপত্র দিয়ে ঝটপট করে একটুখানি আমার ভক্তি পূজাটা সেরে নিয়েছি আজকে। তোমরা শ্রাবণ মাসে কে কে মহাদেবের পুজো করেছো অবশ্যই আমাকে জানাবে। আর হচ্ছে এর মধ্যে আমি কিন্তু মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করেছিলাম, তারপরে হচ্ছে প্রণাম মন্ত্র, তারপরে স্নানের মন্ত্র, সব কিছুই বলেছিলাম, কিন্তু এখন আর আসলে সেটা বলছি না। তো যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুল করবে না। মহাদেবের আসনটা আমি আলাদা করে ফেলেছি, ঠাকুর ঘরের বাইরে নিয়ে এসে একটা কাঠের গোল মতো করে তার উপরে শিব ঠাকুরকে রেখেছি। তো তোমাদের কাছে আমার আরও একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে তোমরা আসলে আমার কাছ থেকে কোন ধরনের ভিডিও দেখতে চাও সেই মতামতটা একটুখানি জানিয়ে দেবে, ঠিক আছে? আজকে পুজোর ভিডিওটা খুবই তাড়াহুড়া করে করেছি, সবটুকু একদম কমপ্লিট দেখাতে পারিনি, তার জন্য দুঃখিত। এটা হচ্ছে চরণামৃত, ঠাকুরের অভিষেক করানো জল, এটা খেয়ে নিয়েছি, একটুখানি মাথায় দিয়ে নিয়েছি, তারপরে আরতি করেছি। আর কর্পূর কিন্তু মহাদেবের খুব পছন্দের জিনিস। তো যারা যারা আমার অডিয়েন্স আছো, আমার বন্ধু আছো, তাদের জন্য আমার প্রার্থনা থাকবে সকলার দুঃখ কষ্ট কর্পূরের মতো উড়ে যাক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজ।